আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটার জন্য আমাকে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। এটা হচ্ছে ইউটিউবের স্টুডিও। ওয়াইটি স্টুডিওতে গেলাম। দেখেন আমার একটি নতুন চ্যানেল, যেটার নাম হচ্ছে শেখ সাইদ টুকিটাকি। দেখতে পাচ্ছেন 295টি টোটাল সাবস্ক্রাইব রয়েছে। এই 295টি টোটাল সাবস্ক্রাইব আমি কিন্তু এই এতগুলো ভিডিওর মাধ্যমে পাই নাই। আমি এটা পেজের বয়স হচ্ছে 1.5 মাস। এই 1.5 মাসে কিন্তু আমি সেরকমটা সাবস্ক্রাইব পাইনি, 100-150 মতন সাবস্ক্রাইব ছিল। কিন্তু আমি রিসেন্টলি একটি ভিডিও আমার গত 3 দিন যাবৎ প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, সেটি হচ্ছে এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই ভিডিওটি এই পর্যন্ত, এই ভিডিওটি আপলোড করেছিলাম 8 দিন, আজকে 9 দিন হয়েছে। দেখতে পাচ্ছেন নিজে 9 ডেজ। তো আজকে 9 দিনে আমি ভিউ পেয়েছি কত দেখেন, 298.3K। ঠিক আছে, এটা কিন্তু আরও রানিং হচ্ছে। এইখানে লেখা আছে average view duration life time. ঠিক আছে, তার মানে এই ভিডিওতে দেখেন আমি সাবস্ক্রাইব কতগুলো পেয়েছি, 204টা পেয়েছি আমি শুধু সাবস্ক্রাইব। তার মানে আমার এই একটা ভিডিওতে 204টা সাবস্ক্রাইব হয়েছে, এবং এর আগের সাবস্ক্রাইব ছিল আমার হয়তো 100 বা 98টা এরকম হবে। তো দেখতে পাচ্ছেন নতুন চ্যানেলে আমি কিভাবে এত পরিমাণের ভিউ পাচ্ছি এবং এত পরিমাণে সাবস্ক্রাইব পাচ্ছি। অবশ্য আমার এই চ্যানেলটি হচ্ছে শর্টস চ্যানেল, এখানে আমি ফানি ভিডিও আপলোড করে থাকি, যেটা হচ্ছে অন্যের ভিডিও দেখে সেটাকে এডিট করে আমি আবার আপলোড করে থাকি। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি আমার মাত্র একদিন মানে 1 ঘন্টা আগের 12টি ভিউ এসেছে, এবং তার আগে 8 ঘন্টা আগে এসেছিল 152টা, এবং 21 ঘন্টা আগে আসছিল 180 ভিউ, 480 ভিউ। তো আসলে কি এরকম প্রত্যেকটা ভিডিও যে ভাইরাল হবে এটা কিন্তু না। আপনারা ভিডিও আপলোড করেন, সমস্যা নাই, কিন্তু এই আপলোড করার সাথে সাথে চিন্তা করবেন না যে আমার ভিডিওতে ভিউ আসতেছে না কেন। ঠিক আছে, এটা অনেকে করে কি যে ভিডিও ডিলিট করে দেয়, ভিউ আসে না ভিডিও ডিলিট করে দেয়, কিন্তু ভিডিও না থাকতে থাকতে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসা শুরু করে। এই যে দেখতে পাচ্ছেন আমার অনেক ভিডিওতে কিন্তু এই যে থাইকা থাইকা ভিউ আসছে। এই দেখেন প্রথম থেকে আপনারা দেখাচ্ছি, প্রথম থেকে দেখতে পাচ্ছেন 1টা 2টা 3টা 4টা 5টা। ঠিক আছে, এই যে 5টার পরে কিন্তু আমার আরেকটা ভিউতে, এটা 3 দিন আগের একটি ভিডিও আপলোড করা। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন 5.3K, এবং তারপরে যেটা আছে 172 ভিউয়ার, 100, এই তারপরে দেখতে পাচ্ছেন 1.6K, আবার 165টা, 111টা, 127টা, আবার 1K, 10K। 10K এর আগে দেখেন 9 ডেজ আগে যে আমার ভিডিওটি এটাতে ভিউ আসছে। ঠিক আছে, এখানে ভিতরে যদি ঢুকি আমি, ভিতরে যদি ঢুকি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে কি 298.5K দেখাচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সাথে কথা বলার সময় তখন দেখলাম 3K, এখন হয়ে গেল 5K। আমি একটু রিলোড দিচ্ছি, দেখি আর বাড়ে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন 204টা সাবস্ক্রাইব এসেছে এবং এখানে আমি যেটা লাইক পেয়েছি, দেখেন লাইক পেয়েছি আমি হচ্ছে 3.5K, 3.5K আমি পেয়েছি লাইক। এই পেজে কমেন্ট আসতেছে, ভালো কমেন্ট আসতেছে। তো এটাই আমি বলবো, আপনারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করতে যাচ্ছেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা অন্যের ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনারা ভালো ভিউ পেতে পারেন, আপনার ইউটিউবটা ভালো পারফরমেন্স পেতে পারে, ঠিক আছে। তো আমি সাজেস্ট করব আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করবেন। এবং ফেসবুক নিয়ে আমি একটা কথা বলতে যাচ্ছি লাস্টে। ফেসবুকে কিন্তু অনেক সমস্যা দেখা দিচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু নিয়ে নিচ্ছে ফেসবুক থেকে। তো আপনারা ইউটিউবে কাজ করুন, ইউটিউবে কাজ করলে কিন্তু অনেক ভালো ফলাফল পাবেন। এখানে আমি একটু দেখাচ্ছি যে আর্নে গিয়ে আর্নিংয়ে আমি আসলাম, আর্নিংয়ে দেখাচ্ছে এখানে আমার টোটাল সাবস্ক্রাইব দেখাচ্ছে 296টি। দেখেন এই যে মাত্র একটা সাবস্ক্রাইব বেড়ে গেল, 296টি এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তো এইখানে একটা জিনিস, এগুলো আপনাকে পূরণ করতে হবে। এগুলো যদি আপনার পূরণ হয়ে যায় তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন। যে এখানে আর্নিং করার জন্য যেটা আপনার দরকার সেটা হচ্ছে পাবলিক ওয়াচ আওয়ার লাগবে হচ্ছে 4000, আর আপনার হচ্ছে পাবলিক শর্টস ভিউজ লাগবে 10 মিলিয়ন। আমার এখানে দেখতে পাচ্ছেন 90 ডে, আমার চ্যানেলের বয়স এখন পর্যন্ত 90 দিন হয় নাই, আমার চ্যানেলের বয়স হচ্ছে মাত্র 1.5 মাস। এই 1.5 মাসের মধ্যে কিন্তু আমি 70K, দেখেন আমার এই যে ভিডিওটা আমি দেখালাম যেটা ভাইরাল হয়েছে, এই ভিডিওর আগে আমার এখানে ছিল মাত্র 30K, ঠিক আছে, 30K। এখানে কিন্তু আমি অলরেডি 40K পর্যন্ত আরও প্লাস পেয়ে গিয়েছি একটা ভিডিওতে। তো এরকম ভিডিও যদি একটা ভাইরাল হয়ে যায় তারপরে আপনারা চিন্তা করতে হয় না, অটোমেটিকলি এগুলো পূরণ হয়ে যাবে। কিন্তু এর জন্য আপনাদের করতে হবে কি, আপনারা ভিডিও রেগুলার আপলোড করবেন। আমি কিন্তু রেগুলার একটা করে ভিডিও আপলোড করি, তো আপনারা এভাবে ভিডিও আপলোড করেন, দেখবেন ইনশাল্লাহ আপনারাও ইউটিউব থেকে ভালো একটা পারফরমেন্স পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে জানিয়ে দিন, তারাও যেন আমার মতন করে এরকম শর্টস চ্যানেল তৈরি করে শর্টস ভিডিও আপলোড করে টাকা ইনকাম করে। তো আসসালামু আলাইকুম। আমার শেখ Sayed tuki taki চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।